ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আমি সিজনাল বেগুনের জাত ও বারোমাসি বেগুনের জাতের নাম বলবো। আমাদের দেশে প্রায় সব জেলাতেই কম বেশি বেগুনের চাষ করা হয়ে থাকে। আমাদের অনেকেরই বেগুনের চাষ পদ্ধতি অজানা। সারা বছরই বেগুন চাষ করা হয়। বেগুনের গাছ প্রায় চল্লিশ থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। আমরা বেগুন সবজি হিসেবে খেয়ে থাকি। বেগুন পুষ্টিকর ও সুস্বাদু সবজি। সঠিক নিয়মে চাষ না করার কারণে অনেক চাষিগণ লোকসান করে থাকেন। বেগুনের জাতসমূহ আমাদের দেশে সারা বছর বেগুন চাষ করা হলেও সব জাতগুলো সব সময় চাষ করা যায় না। দেশের বিভিন্ন জেলাতে স্থানীয় ফসল হিসেবে বিভিন্ন জাতের বেগুন চাষ করা হয়। ভালো ফলন পেতে হলে ভালো মানের জাত নির্বাচন করা দরকার। মৌসুম ভিত্তিক সব জাতগুলো দুই ভাগে ভাগ করা হয়, যেমন শীতকালীন জাত ও বারোমাসি জাত। শীতকালীন জাতের বেগুন কেবলমাত্র রবি মৌসুমেই চাষ করা হয়ে থাকে, কারণ এ জাতের বেগুন শুধুমাত্র রবি মৌসুমে ফল দিয়ে থাকে। আর বারোমাসি বেগুন সারা বছরই চাষ করা যায়। আমাদের দেশের স্থানীয় জাতগুলো হলো ইসলামপুরি, উত্তরা, লাফা, নয়নকাজল, মকরা, রাখাইন বেগুন, ঈশ্বরদী এক, খটখটিয়া, সাহেব বেগুন, তাল বা তল্লা বেগুন, কেজি বেগুন ইত্যাদি জাত। হাইব্রিড জাতগুলো হলো চমক এফ এক, বিটি বেগুন, বিজয় বেগুন, পাপল কিং, কাজলা বাড়ি বেগুন চার, নয়নতারা বাউরি বেগুন পাঁচ, তারাপুরি বাড়ি বেগুন দুই, শুকতারা, ডিম বেগুন, মুক্তাকুশি ইত্যাদি জাতসমূহ। ইসলামপুরি এটি একটি শীতকালীন জাত। এ জাতের গাছে ও ফলে কাঁটা নেই। গাছের উচ্চতা মাঝারি ধরনের ও শাখা প্রশাখাযুক্ত। পাতার রং বেগুনি, সবুজ, ফল গোলাকার, কচি অবস্থায় গাঢ় বেগুনি, পরিপক্ক অবস্থায় সবুজ বেগুনি। তবে কোনো কোনো সময় ত্বকে সবুজ বর্ণের ছোপ থাকে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। বেগুনের বীজ সম্বন্ধে জানতে চাইলে কমেন্ট করে জানান। পরবর্তীতে বেগুনের জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।